পলাশী প্রান্তরে দাঁড়িয়ে বারবার মন ছুটে যায় 1757 সালের 23শে জুনের সেই ঘটনাবহুল রক্তাক্ত ময়দানে। চোখের সামনে ভেসে ওঠে মোহনলাল মীর মদনের সংগ্রামী ছবি, ভেসে ওঠে সিরাজের উদ্বিগ্ন মুখের ছবি, স্তব্ধ পুতুলের মতো সারিবদ্ধ মীরজাফরের বিশাল সেনাদল। কানে আসে মুহুর্মুহু কামানের গর্জন, কেমন যেন দুরু দুরু করে ওঠে বুকের ভেতরে। 34 নম্বর জাতীয় সড়কের ওপরে মীরাবাজার থেকে বাঁয়ে যে রাস্তাটা চলে গেছে, সেই ভাঙাচোরা রাস্তা ধরে পুরানো শালগাছের দীর্ঘশ্বাস শুনতে শুনতে এগিয়ে গেলেই চোখে পড়বে দেওদার সারি। রাস্তার দুপাশে সারিবদ্ধ দেওদার দু চোখে লাগাবে রং, তারপরেই চোখে পড়বে পলাশী মনুমেন্ট। দক্ষিণে পড়বে প্রাচীন বাংলো আর আমবাগান। তবে এই বাগান সেই পলাশী যুদ্ধের স্মৃতি বিজড়িত লালবাগ নয়, এ বাগান আধুনিক কালের। এই মনুমেন্ট হলো পলাশী যুদ্ধের বিজয় স্মারক। বিজয়ী ইংরেজরা স্থাপন করেছিলেন এই স্মৃতিস্তম্ভ। এই স্তম্ভ ইংরেজদের কাছে গর্বেরও ছিল, ভারতবাসীর কাছে অগৌরবের স্মারক এটি। কেননা এই স্মৃতিস্তম্ভের সঙ্গে জড়িয়ে আছে বাঙালি তথা ভারতবাসীর পরাজয়ের গ্লানি, জড়িয়ে আছে বিশ্বাসঘাতকতার ঘৃণ্য কাহিনী, লজ্জার। তাই মাথা নত হয়ে আসবে ওই মনুমেন্টের পাশে। ওই মনুমেন্টে স্মরণ করিয়ে দেবে 1757 সালের 23শে জুনের সেই মর্মান্তিক যুদ্ধ আর বিশ্বাসঘাতকতার কাহিনী। হৃদয় ভারাক্রান্ত হবেই হবে। পায়ে পায়ে এগিয়ে গিয়ে উঁচু বাঁধের উপর দাঁড়ালেই চোখের সামনে ভেসে উঠবে সেই দিনের যুদ্ধক্ষেত্র। উত্তর পূর্বে নবাব সিরাজের শিবির আর বিশাল সেনাবাহিনী, 35,000 পদাতিক ও 15,000 অশ্বারোহী এবং 40টি কামান সহ আরও গোলান্দাজ বাহিনী প্রস্তুত। ইংরেজ পক্ষে মাত্র 3,000 সেনা আর অল্প কিছু কামান। উন্মুক্ত বিশাল প্রান্তরে নবাব পক্ষের বাহিনী আর অম্রকুঞ্জের ইংরেজ বাহিনী। একদিকে নবাব পক্ষের সেনাপতি মীরজাফর, অন্যদিকে ইংরেজ সেনাপতি লর্ড ক্লাইভ। চোখের সামনে ভেসে উঠবে সেদিনের যুদ্ধচিত্র। নবাবী সেনার কামানের গোলায় আছড়ে পড়ছে অম্রকুঞ্জে, বীর বিক্রম এগিয়ে যাচ্ছে মীরমদন আর মোহনলালের বাহিনী শত্রু সেনার দিকে। ওদিকে গর্জে উঠছে ইংরেজদের কামান, যুদ্ধ হয়ে উঠছে ভয়ঙ্কর। মীরমদন আহত হলেন, মোহনলাল মরণপণ লড়াইয়ে মত্ত। জয় অবশ্যম্ভাবী, কিন্তু মীরজাফরের চক্রান্তে থামতে হলো মোহনলাল এবং ফরাসি গোলন্দাজ বাহিনীকে। মীরজাফরের বিশাল বাহিনী একপাশে পুতুলের মতো দাঁড়িয়ে তখনও। ইয়ার লতিফ, দুর্লভ রামের সেনারাও স্তব্ধ দর্শক মাত্র। বাধ্য হয়ে মোহনলাল ফিরে চলেছেন তার বাহিনী নিয়ে। সেদিনের মতো যুদ্ধ শেষ, কিন্তু এ কি, ইংরেজ বাহিনী হঠাৎ পিছনে আক্রমণ কেন? অপ্রস্তুত মোহনলাল বাহিনী। গোলার আঘাতে ছত্রভঙ্গ তার বাহিনী। দেশভক্ত বীর সেনাদের সাথে রণাঙ্গনে বীর গতি লাভ করলেন বীর মোহনলাল। শোনা গেল ইংরেজদের জয়ধ্বনি। পলাশী প্রান্তরে অস্ত গেল বাংলা তথা ভারতের স্বাধীনতার সূর্য। হায় মীরজাফর, হায় রে হতভাগ্য বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা। পলাশীর সেই ঘটনাবহুল যুদ্ধক্ষেত্রের দিকে তাকিয়ে অশ্রুসিক্ত হবে দুই চোখ। অজানা ব্যথায় টনটন করে উঠবে বুক। ব্যথিত বাতাসে ভেসে আসবে অজস্র মানুষের আর্তনাদ। ওই মাঠ তখন সবুজ শস্যক্ষেত্র মাত্র নয়, ওই মাঠ তখন যেন এক রোমহর্ষক রণক্ষেত্র।
1757 সালের 23শে জুন পলাশীর যুদ্ধের রণক্ষেত্রে সঠিক কী ঘটেছিল আজ আর এতদিন পরে নির্ভুলভাবে জানার উপায় নেই। নবাবের বাহিনী কোন স্থানে শিবির স্থাপন করেছিলেন এবং ইংরেজরাই বা কোথায় অবস্থান করেছিলেন তা নিশ্চিতভাবে বলা যায় না, কেননা সেই প্রাচীন আম্রকুঞ্জ আজ আর নেই। তেমনি গঙ্গার স্থানও পরিবর্তন হয়েছে, গঙ্গার গতিপথ পরিবর্তন হয়েছে। গঙ্গার দুটি বিশাল বাঁক ছিল ওই সময়, এখন সেখানে বিল। পলাশীকে ঘিরে লোকের মুখে মুখে ছড়িয়ে আছে নানা গল্প, নানা কাহিনী। পলাশীতে প্রতিষ্ঠিত হয়েছে চিনির কারখানা, বহু জমিতেই হচ্ছে আখের চাষ, গঙ্গার তীরে উর্বর জমিতে হচ্ছে ধান, পাট, নানা শস্যের চাষ। সেই বিখ্যাত আম্রকুঞ্জের শেষ সাক্ষীটি শিকড় সমেত তুলে 1889 খ্রিস্টাব্দে নিয়ে যাওয়া হয়েছে লন্ডনে পলাশী বিজয়ের স্মৃতি স্মারক হিসাবে। শুধু সেই প্রান্তরে দাঁড়িয়ে আছে একটা প্রাচীন বটগাছ, অতীত দিনের একমাত্র সাক্ষী। সেই গাছের গোড়ায় স্থাপিত হয়েছে এক কালী মূর্তি। মন্দিরের বৃদ্ধ পূজারীর মুখে শোনা যাবে অনেক আশ্চর্য ঘটনা। গভীর রাতে বর্ষাকালে নাকি এখনো শোনা যায় গুড়ুম গুড়ুম কামানের গর্জন, ভেসে ওঠে আর্তনাদ, তবে উত্তর দিক থেকে। তবে ওই সেই বিশেষ রাতেই, আর বছরের কোনো রাতেই শোনা যায় না ওই আওয়াজ। এই আজগুবি আর্তনাদ বা অট্টহাসির রোল, মনে হয় যেন যুদ্ধের তাণ্ডব চলছে, অথচ সকালে উঠে দেখা যায় কিছুই না। পলাশীর গ্রামের বৃদ্ধ জিয়াউর কিংবা মনিরুদ্দিনের মুখেও শোনা যায় এরকম সব ঘটনার কথা। আষাঢ়ের গোড়ার দিকে 5, 6 বা 7 তারিখে রাতে বিল মাঠে বর্ষার মাছ ধরতে গিয়ে কতজনই শুনেছে মানুষের পায়ের শব্দ। পলাশীর বাংলোয় প্রহরীকে জিজ্ঞাসা করলেই চোখ মুখ বুজে বলে দেবে কোথায় ছিল নবাবী সেনাদল আর ক্লাইভের সেনাদল। দেখিয়ে দেবে মোহনলাল মীরমদন নিহত হয়েছিলেন ঠিক কোন জায়গায়। বিস্মিত হতে হবে তার প্রত্যয় ও দৃঢ়তা দেখে। নিয়ে যাবে কাঁধ থেকে মাঠ ভেঙে কিছু দূরে নির্জন ফকিরতলায়। মীরমদনের সমাধিতে শ্রদ্ধা জানাতে গিয়ে আবেগে দু চোখে জল আসবে নিশ্চয়ই। মনে হবে প্রচলিত লোকশ্রুতি বোধহয় মিথ্যা নয়। ওই ডাক বাংলোয় পলাশী যুদ্ধের যে মডেল আছে, ভিক্টোরিয়া মডেলের মতো, তা আকর্ষণীয় না হলেও যুদ্ধক্ষেত্রের ছবিটা কিন্তু স্পষ্ট হবে চোখের সম্মুখে খুব সহজেই। রাতে ওই বাংলোয় থাকতে পারেন কেউ 23শে জুনের রাতে। তবে সঙ্গী ছাড়া একা একা না থাকাই ভালো, বেশ নির্জন প্রান্তর তো। কেননা সেই সব অলৌকিক ঘটনা ঘটতে পারে, দাপট সহ্য করার মতো মনের জোর থাকলে তবেই থাকতে পারেন। তবে কালী সাধক বা জিয়াউরদের কথা স্বতন্ত্র। ঐতিহাসিক পলাশী প্রান্তরে ঘেরার পরেও একটা প্রশ্ন হয়তো উঁকি দিয়ে যাবে মনের কোনায়, নবাব যখন এই বিশাল বাহিনী নিয়ে ক্লাবের বহু আগেই পৌঁছেছিলেন রণক্ষেত্রে, তখন বিশাল এই আমবাগানটিকে কেন রেখে দিয়েছিলেন শত্রু সেনার জন্য অরক্ষিত অবস্থায়? যুদ্ধশাস্ত্রের বিন্দুমাত্র জ্ঞানও যাদের আছে তারা তো বুঝতেই পারে ওই অংশ তখন কত গুরুত্বপূর্ণ ছিল রণনীতির দিক দিয়ে। এর পেছনে কি শুধু অজ্ঞতা কাজ করেছিল, না এখানে ছিল কোনো গভীর চক্রান্ত? এ প্রশ্নের উত্তর কে দেবে? সিরাজ, মীরজাফর না ভবিতব্য?